Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি লাউয়ের খোসা ভাজা। আজ লাউটাকে মাঝখান থেকে একটু বের করে ডাল করেছিলাম আর বাকি শাঁসসহ খোসাটা ভাজা করেছিলাম। আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর খেতে হয়েছিল এই লাউয়ের খোসা ভাজা। খোসা ভাজার জন্য আমি প্রথমে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দেবো রসুন ফোড়ন। রসুনটাকে পাতলা করে কুচিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম লাউয়ের খোসাগুলো। খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটেছিলাম। লাউয়ের খোসাগুলো দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকব। নুন আর হলুদ দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো, এটাকে চাপা দেব না। খোসাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রাখা নারকেল। আপনারা চাইলে নারকেল কুড়িয়েও দিতে পারেন।
আবারও ঢাকা চাপা না দিয়েই এটাকে অনবরত নাড়তে থাকবো, আঁচটা কমিয়ে দিয়ে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা আর স্বাদ মতো চিনি। এইবারে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আর একটু নুন দিয়ে দিলাম, আর দিলাম পোস্ত, গোটা পোস্ত ছড়িয়ে দিলাম। লাউয়ের খোসাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। খুবই সুন্দর হয় এই লাউয়ের খোসা ভাজা। যদি না কখনো করেন তাহলে একবার অবশ্যই করে খাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাঞ্চ মেনুতে আজকে ছিল লাউয়ের খোসা ভাজা, আলু ভাজা, দই ঢ্যাঁড়স, আর ছিল বাটার পনির আর লাউ দিয়ে ডাল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।